মক্কা শরীফ, যেখানে মানুষ যায় শান্তির খোঁজে, সেখানেই যদি একজন প্রবাসী বাঙালি অপহরণের শিকার হন, তাহলে আমাদের মাথা রাখার জায়গা কোথায়? মতলব উত্তর উপজেলার রাঢ়ীকান্দি গ্রামের ফরহাদ হোসেন একজন প্রবাসী শ্রমিক। পরিবারের স্বপ্ন কাঁধে নিয়ে Saudi Arab এ গিয়েছিলেন জীবিকার সন্ধানে। কিন্তু অভিযোগ উঠেছে, সেই পবিত্র মক্কা নগরী থেকেই তিনি অপহরণের শিকার হন। সবচেয়ে লজ্জাজনক বিষয়টি হলো, এই অপচক্রের সাথে নাম জড়াচ্ছে কিছু বাংলাদেশি প্রবাসীরাই। নিজের দেশের মানুষের সাথে নিজের দেশের মানুষ এমন করলে আমরা আর কিভাবে মাথা তুলে দাঁড়াবো? প্রায় প্রতি সপ্তাহেই দুই একটা করে এমন ঘটনা চোখে পড়ে। কেউ অপহরণ, কেউ নির্যাতিত, কেউ নিখোঁজ। এতে শুধু একজন ফরহাদ না, পুরো বাংলাদেশের সম্মান ধুলোয় মিশে যাচ্ছে। আমরা কি কখনো মানুষ হব না? টাকার লোভে, অপহরণের নেশায় নিজের ভাইকে বিক্রি করে দেব। সাধারণ মানুষের দাবি, Saudi Arab প্রশাসন এই অপহরণের চক্রের সাথে জড়িত সব অপরাধীকে দ্রুত গ্রেপ্তার করে সর্বোচ্চ বিচারের আওতায় আনা হোক। Kamrul Islam, news desk.